হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বের হয়েছি ঘুরতে, আমরা সবাই আসছি, আমাদের রুমটা একটু দূরে, আমরা বাঙাল মার্কেট যেতেছি। দেখেন এই যে সৌদি আরবে আমি এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। আমি যে জায়গায় আছি এটা হলো আপনি তুমামা মাতা জাহারাজের কাছে, এখান থেকে একটু দূরে আর কি এয়ারপোর্ট। তো এটা নতুন রাস্তা করছে, এই যে দেখতেছেন গাড়িগুলো আসতে আসতে, এগুলো কিন্তু নতুন রাস্তা, এটা আগে কিন্তু এরকম রাস্তা ছিল না। তো আমার এই যে পিছনে দেখা যাচ্ছে যে এটা আপনি ইশারা চালু করছে নতুন, এখানে দেখেন কি পরিমাণ গাড়ি, আল্লাহ গো, সৌদি আরব যত গাড়ি মানে কি কমো। আর আমি আসলে সবসময় রাস্তার ভিডিও ছাড়ি, আপনারা সবসময় দেখেন আর আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ, তার সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। আর আমি সবসময় কিন্তু এরকম ভিডিও পোস্ট করি ফেসবুকে, ইউটিউবে। আমার কিন্তু আরেকটা দুইটা চ্যানেল, একটা ফেসবুক পেজ আর একটা আপনার ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম মাসুদ রানা অফিসিয়াল, ফেসবুকের নামও আপনার মাসুদ রানা অফিসিয়াল। তো আমার পাশে যে দেখতে পাচ্ছেন এত সুন্দর দেখেন রাস্তা, মানে এই যে এটা এগুলা কিন্তু নতুন রাস্তা করছে, দেখেন কত প্লেন একদম, মানে কোনো ভাঙ্গাচোরা নাই, কোনো গাঁথা নাই, এত প্লেন রাস্তা। আর এত গাড়ি চলে, হিউজ পরিমাণ গাড়ি চলে। আসলে সৌদি আরব যারা থাকে সবাই তো জানে, দেখে রাস্তাঘাট, কিন্তু এই দেশে গাড়ি চালায় এত মজা আর এত গাড়ি, মানে কোনো সমস্যা নাই, জ্যাম নাই, পুলিশের কোনো প্যারা নাই, আপনার ইচ্ছা আপনি যে একটি রাস্তার মধ্যে তিন চারটা গাড়ি যাইতে পারে এক রাস্তাটা। তো এই যে ইশারা দেখতেছেন, ইশারা ছেড়ে দিচ্ছে, রাস্তাগুলো সুন্দর চকচক করে বানাইছে, নতুন খুলছে। আর আমার সামনে যে দেখতেছেন এটা হলো আপনি বাঙালি মার্কেট, ওই যে গাড়িগুলো দাঁড়ায় রয়েছে। তো আমরা হাইটা যাইতেছি, আমরা আসলে কোম্পানি কাজ করি তো কোম্পানি থেকে গাড়ি দেয় না অ্যাভেলেবেল, তো প্রায় টাইমে আর কি আমরা হাঁটতে যাই বাঙালি মার্কেটে, তো বেশিরভাগ হাইটেই যাই, গাড়িতে আর কি কম যাওয়া হয়। তো এই যে দেখেন কত বড় বড় গাড়ি এগুলা। সৌদি আরবে কিন্তু ছোট গাড়ি খুবই কম, মানে ট্রেলার বেশি। ওই আমাদের বাংলাদেশে যেমন ট্রাক, এরকম ট্রাক নাই এই দেশে। আপনি সব মার্সিডিজ, মানে একশোর মধ্যে পঁচানব্বইটা মার্সিডিজ গাড়ি, আর পাঁচ পার্সেন্ট আর কি অন্য অন্য গাড়ি। এই যে দেখেন এই যে গাড়িগুলো আসতে আসতে এগুলা কিন্তু সব মার্সিডিজ। আসলে সৌদি আরবে গাড়ি চালায় কিন্তু অনেক মজা, আর রাস্তাঘাটগুলো অনেক সুন্দর চকচকা। তো এই যে দেখেন এই যে কত সুন্দর রাস্তা, না দেখলে নয়। ওই যে ইশারা খুলে দিচ্ছে।